আরবের উত্তপ্ত মরুভূমিতে একদল মানুষ নিজেদের জীবন, যৌবন, ঘাম, রক্ত বিলিয়ে দিচ্ছে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে। তারা প্রবাসী, কখনো সৌদি আরবে, কখনো আমিরাতে, কখনো কুয়েত, কাতার কিংবা ওমানে। এসব জায়গায় ছড়িয়ে থাকা লাখ লাখ বাংলাদেশি শ্রমিক প্রতিদিন লড়াই করছেন টিকে থাকার জন্য। ভোরের সূর্য ওঠার আগেই ঘর ছেড়ে বেরিয়ে পড়েন তারা। গরম, ধুলো, কঠোর পরিশ্রম সবকিছু সয়ে তারা রোজ রেমিটেন্স পাঠান দেশে। কেউ পাঠান সন্তানের পড়াশোনার জন্য, কেউ বৃদ্ধ মা বাবার ওষুধের জন্য, কেউ বা সংসারের খরচ মেটাতে। অথচ তাদের নিজের কোনো ছুটি নেই, আরাম নেই, এমনকি অনেকের জায়গা নেই মন খুলে কান্না করার। এই মানুষগুলো দিনের পর দিন পরিবার থেকে দূরে, সন্তানকে বড় হতে দেখার সুযোগ নেই, বাবা মায়ের জানাজা পর্যন্ত পড়তে পারে না। সবচেয়ে কষ্টের জায়গা হলো যখন বয়স হয়, হাতে কাজ থাকে না, তখন কেউ খোঁজ রাখে না। দেশে ফিরলে হয়তো অনেকে বলে বিদেশ ফেরত, কিন্তু কেউ ভাবে না তারা কতটা কষ্টে আছে, কতটা নিঃস্ব অবস্থায় আছে। সরকারের কাছেও এই প্রবাসীদের জন্য নেই কোনো পেনশন, নেই কোনো স্থায়ী নিরাপত্তা। অথচ প্রতি বছর প্রবাসীরা বাংলাদেশে পাঠাচ্ছেন বিলিয়ন বিলিয়ন ডলার রেমিটেন্স, যা দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তাদের চোখে এখন একটাই প্রশ্ন, আমরা কি শুধু টাকার মেশিন? শেষ বয়সে কে থাকবে আমাদের পাশে? সমাধান দরকার এখানেই। প্রবাসীদের জন্য স্থায়ী পুনর্বাসন পলিসি, বার্ধক্য ভাতা বা পেনশন ব্যবস্থা, প্রবাসী হাসপাতাল ও স্বাস্থ্যসেবা, শেষ বয়সে সম্মানজনক জীবন নিশ্চিতকরণ। প্রবাসীদের কষ্টের জীবন যেন শুধু গল্প হয়ে না থাকে, বরং হোক বাস্তবসম্মত নীতিমালার ভিত্তি। কারণ দেশের মেরুদণ্ড শক্ত করতে প্রবাসীদের মেরুদণ্ড ভেঙে দেওয়া যাবে না। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, Ras Al Khaimah, সংযুক্ত আরব আমিরাত।